তরুণ সমাজের উদ্যোগে গরিব দুঃখী মানুষের মাঝে গরু জবাই করে মাংস বিতরণ করা হয়। এতে অনেক হতদরিদ্র যারা কোনোদিন মাংস কিনতে পারে না, এমন পরিবার দেখে দেখে তাদেরকে 1 কেজি করে মাংস বিতরণ করা হয়। এতে তারা দুমুঠো মাংস পেয়ে তারা অনেক আনন্দিত এবং অনেক খুশি। গ্রামে গ্রামে ঘুরে হতদরিদ্র গরিব মানুষের তালিকা করে তাদের বাসায় মাংস পৌঁছে দেওয়া হয়। এতেও তারা অনেক খুশি এবং আনন্দিত। এভাবে সমাজে যারা বিত্তশালী লোকজন আছেন, তারাও যদি গরিবের দিকে এগিয়ে আসতো, তাহলে সমাজে গরিব মানুষেরা কিছুটা স্বস্তি পাইত। এখন যে দ্রব্যমূল্য।